সুস্বাস্থ্য কেন্দ্রের একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশ। বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাকোয়াঝোড়া সুস্বাস্থ্য কেন্দ্রের দীর্ঘদিন থেকে অস্বাস্থ্যকর পরিবেশ, যেমনটা বিরোধীদের অভিযোগ যে প্রশাসনিক উদাসীনতার কারণেই এই হাল স্বাস্থ্যকেন্দ্রের। আর এই স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরাতে পুজোর আগেই সাফাইয়ের উদ্যোগ নিল বিজেপি। ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে বিজেপি কর্মীরা তারা কিন্তু রীতিমতো স্বাস্থ্যকেন্দ্রের যে সমস্ত জঙ্গল আগাছা রয়েছে সেগুলো কিন্তু সাফাই করার উদ্যোগ নিয়েছে। একটা সময় এই হাসপাতালের উপরে নির্ভর করত এলাকার বিভিন্ন বাসিন্দারা, কয়েক হাজার মানুষ, বেশ কয়েকটি চা বাগান রয়েছে ব্লকের, এবং সেই চা বাগানে কয়েক হাজার বাসিন্দারা কিন্তু এই হাসপাতালের উপর নির্ভর করত এবং রমরমা ছিল একসময় সেই হাসপাতালটি। তবে আচমকাই প্রশাসনিক ব্যর্থতার কারণে, যেমনটা বিরোধীদের অভিযোগ যে প্রশাসনিক ব্যর্থতার কারণে এই স্বাস্থ্যকেন্দ্রটি একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে পড়ে। এমনকি চিকিৎসকেরা যারা নিয়মিত একটা সময় ডিউটি করতেন, এমনকি রাতের বেলাও পরিষেবা ছিল, বর্তমানে দুপুর 2টোর পরে সেখানটার পরিষেবা মেলে না। পাশেই যে কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছেন, যে একসময় সেই কোয়ার্টারগুলোর মধ্যেই কিন্তু চিকিৎসকেরা থাকতো, চিকিৎসক থেকে শুরু করে নার্স। তবে আচমকাই বেশ কয়েক বছর আগে সেই স্বাস্থ্যকেন্দ্রের কিন্তু সেই কোয়ার্টারগুলো বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ সময় সেগুলো ব্যবহার না করার কারণেই কিন্তু আগাছায় ভরে গেছে, এমনকি ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে। ঠিক আমি এদিকে আসার চেষ্টা করবো, দেখতে পাচ্ছি আরেকটি কোয়ার্টার রয়েছে, সেই কোয়ার্টারের যে ছাদটা সেখানটায় কিন্তু বর্তমানে কাশবন হয়ে গিয়েছে, এতটাই বেহাল অবস্থা হয়ে পড়েছে। বিরোধীরা একাধিকবার অভিযোগ জানানোর পরেও প্রশাসন কোনো প্রকার উদ্যোগ নেয়নি, এমনটাই কিন্তু তাদের অভিযোগ। পাশাপাশি গ্রামবাসীও দীর্ঘদিন ধরেই একাধিকবার তারা প্রশাসনকে অভিযোগ জানিয়েছে যে স্বাস্থ্যকেন্দ্রকে আগের মতো যেন ফিরিয়ে আনা হয়। তাদের যেমনটা অভিযোগ যে প্রশাসন তাদের কথায় কান দেয়নি, তাই বিরোধীরাই আজ সেই স্বাস্থ্যকেন্দ্রের সাফাই অভিযানে নেমেছে। আরেকবার দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন যে বিজেপি নেতা কৌশিক নন্দী, এমনকি বিজেপির মণ্ডল সভাপতি মাদারিহাটের সোনালী মহন্ত, তার নেতৃত্বেই কিন্তু এই সাফাই অভিযান চলছে। শুধু তাই নয়, এই স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু যে নিরাপত্তার জন্য লাগানো হয়েছিল বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা, সেগুলোও কিন্তু রাতের বেলা ভেঙে ফেলা হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন থেকেই এখানটা অসামাজিক কার্যকলাপ হচ্ছে, সবটা জানার সত্ত্বেও প্রশাসন কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছে না। এমনকি সদ্য নির্বাচিত এলাকার যে বিজেপির বিধায়ক ছিলেন এবং সদ্য নির্বাচিত হয়েছেন তৃণমূল বিধায়ক জয়প্রকাশ টোপ্পো, তিনিও নির্বাচনে জয়লাভ করার পর তিনি স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু পরিদর্শন করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে 26 নির্বাচনের আগে সেই স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরানো হবে। এখন দেখার শেষ পর্যন্ত স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরাতে পারে কিনা তৃণমূল কংগ্রেস বা বিধায়ক জয়প্রকাশ টোপ্পো।